এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। এটাকে একটা সিএসএস চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আপনি ট্রাই করতে পারেন। আর এছাড়া আমি এই ভিডিওতে এই বাটনটা ডিজাইন করে দেখাবো। আর আমি হচ্ছে কমপ্লিট সোর্স কোড দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশানে, সো এখান থেকে ডাউনলোড করেও প্র্যাকটিস করতে পারেন। এখানে বাটনটা দেখলে অনেক কঠিন মনে হলেও এটা কিন্তু অনেক ইজি এটা করা। এখানে আমরা যে তিনটা গাছের পাতা দেখতেছি এগুলো মূলত এইচভিজি আইকন। এই যে এখানে এইচভিজি আইকনগুলো আছে। সো সোর্স কোড ডাউনলোড করলে এই এইচভিজি আইকনগুলো আপনি পেয়ে যাবেন। আর এছাড়া বাটনের মধ্যে আমাদের জাস্ট একটা টেক্সট আছে, এটাই। আর সব ডিজাইনে আমরা সিএসএস দিয়ে করছি। আমি সিএসএস এর মধ্যে কমেন্ট অ্যাড করে রাখছি যাতে করে দেখলে বুঝতে পারেন যে এটা কীভাবে কাজ করতেছে। আর এই ভিডিওতে আমি সবগুলা জিনিস রিমুভ করে দেব, রিমুভ করে দিয়ে নতুন করে আবার কোড করা শুরু করব।